আসসালামু আলাইকুম। মোবাইল রিপেয়ার বেসিক কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা কথা বলছিলাম হচ্ছে বিভিন্ন ধরনের আইসি নিয়ে। আমরা কিন্তু শুরু করেছিলাম একদম মোবাইল ফোনের বেসিক থেকে শুরু করে। তো শুরু করতে করতে কিন্তু আমরা অনেকগুলো ক্লাস আমরা করেছি এবং কি অনেকগুলো টপিক সম্পর্কে কিন্তু আমরা জেনেছি। তো এই ক্লাসটা দিয়ে কিন্তু আমরা মূলত আমাদের এই বেসিক কোর্সের থিওরিটা আমরা কমপ্লিট করছি এখানে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের লাস্ট ক্লাস, এরপরে কিন্তু আমাদের আর কোনো ক্লাস থাকবে না, ঠিক আছে? তো এই লাস্ট ক্লাসে যে আইসিগুলো আছে, এখানে তিনটা আইসি আছে টোটাল, যে ডাটা ট্রান্সফারের আইসি সমূহ, মানে সেলফোনের ডাটা ট্রান্সফারের যে আইসি সমূহ আছে, এগুলো হচ্ছে এই তিনটা আইসি। এই তিনটা আইসির মাধ্যমে মূলত ডাটা ট্রান্সফার হয়। কোনোটা দিয়ে একটু ফাস্টার হয়, কোনোটা দিয়ে হচ্ছে একটু স্লো হয়, কোনোটা রেঞ্জটা একটু বেশি থাকে, কোনোটা রেঞ্জটা একটু কম থাকে। তো আমরা তিনটা নিয়ে এই ক্লাসে আমরা আলোচনা করবো, এই টপিকটা নিয়ে আলোচনা করবো। প্রথমে আছে কি আমাদের ওয়াইফাই আইসি, ঠিক আছে? ওয়াইফাই আইসি কি? Wireless fidelity. Wifi full form হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি। তো ওয়াইফাই আইসি কাকে বলে? যে আইসির মাধ্যমে ডাটা আদান প্রদান করা যায় অনলাইন অথবা অফলাইন, মানে আপনি অনলাইন অফলাইন দুইটাতে হচ্ছে এই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি ডাটা আদান প্রদান করতে পারবেন। অনলাইন যেমন আমরা ওয়াইফাই ইউজ করি সেটা অনলাইন, অফলাইন হচ্ছে যেমন শেয়ার it বা এরকম অনেকগুলো অ্যাপস আছে যেগুলোতে কিন্তু আপনার ওয়াইফাই অন করতে হয়, ডেটা লাগে না, মানে ওয়াইফাই অনলাইন লাগে না, আপনি অফলাইনে কিন্তু কি আপনি ডাটা আদান প্রদান করার জন্য ওয়াইফাইটা অন করতে হয়। তো এটা হচ্ছে আমার ওয়াইফাই আইসিটা সিম্পলি। তারপর আছে কি আমাদের ব্লুটুথ আইসি, যে আইসির মাধ্যমে স্বল্প দূরত্বে ডাটা আদান প্রদান করা যায় অফলাইনে। এটা কিন্তু অনলাইনে কোনো কাজ নেই, অফলাইনে হচ্ছে কি হয়, স্বল্প দূরত্বে আমার ডাটা আদান প্রদান হয়, ঠিক আছে? এই যে আমরা ওয়্যারলেস ব্লুটুথ হচ্ছে ইউজ করি, তো এইগুলো কিন্তু এই যে ডাটাটাই কিন্তু সাউন্ডটা একটা ডাটা হয়ে ডাটা আদান প্রদান হচ্ছে, তবে সেটা স্বল্প দূরত্বে, মানে ওয়াইফাই রেঞ্জটা একটু বেশি থাকে, এটা রেঞ্জটা একটু কি থাকে, কম থাকে। তারপরে আছে কি আমাদের এনএফসি আইসি। এনএফসি আইসিটা অলরেডি আমরা একটা ক্লাসে বলেছিলাম, যেটা ছিল হচ্ছে আমাদের এনএফসি একটা সেন্সর ছিল, সেখানে আমরা বলেছিলাম। তো এখানে আমরা অত ডিপলি আলোচনা করব না, আমরা এনএফসির কাজটা আমরা কিন্তু জানি। তো সেটাও কিন্তু একটা আইসি। এনএফসি মানে হচ্ছে নিয়ার ফিল্ড কমিউনিকেশন। তো যে আইসির মাধ্যমে ডাটা আদান প্রদান করা যায় খুব অল্প দূরত্বে, খুব অল্প দূরত্ব হচ্ছে আপনার এনএফসির মাধ্যমে আপনি ডাটাটা আদান প্রদান করতে পারবেন খুবই অল্প একটা দূরত্বে, তবে এটা খুবই ফাস্টার এনএফসিটা, ঠিক আছে? এবং কি তার কি কাজ সেটা কিন্তু আমরা প্রিভিয়াস একটা ক্লাসে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো আশা করছি হচ্ছে আপনারা যে ডেটা ট্রান্সফারের তিনটা আইসি আছে, এই আইসি সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন যে আসলে এটা কিভাবে আসলে ডাটাটা ট্রান্সফার করে, কিভাবে এটা কাজ করে। আচ্ছা, তো এই ডাটা ট্রান্সফারের আইসি সমূহ দিয়ে কিন্তু আমাদের ক্লাসটা এখানে শেষ।
মোটামুটি আমরা কিন্তু অনেকগুলা ক্লাসই করেছিলাম, জানি না আসলে আপনারা কতটুকু নিতে পেরেছেন বা আমি আসলে আপনাদেরকে কতটুকু দিতে পেরেছি। তো আমাদের থিওরি ক্লাসটা বা থিওরি মডিউলটা কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল, একদম সেলফোনের বেসিক থেকে শুরু করে সেলফোনের আপনি যখন অ্যানাটমি করবেন আসলে কি কি পাবেন, কি কি পার্টস আপনি পাবেন বা প্রত্যেকটার কোয়ালিটি, সেখানে কিন্তু ডিসপ্লে ছিল, ব্যাটারি ছিল, সার্কিট ছিল, সার্কিট কেমন হতে পারে ইন ডিটেলস কিন্তু ছিল। দেন আপনার নেটওয়ার্ক কিভাবে কাজ করে, নেটওয়ার্কটা কি বা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্কটা আসলে কত প্রকার। দেন কিন্তু আমরা কিন্তু শিখেছিলাম কি যে আপনি আসলে যে কাজটা করবেন, এই কাজটা করার জন্য আসলে আপনার কি কি টুলস লাগবে, কি কি ম্যাটেরিয়ালস লাগবে, কি কি ইকুইপমেন্টস লাগবে বা সেগুলো আসলে কাজ কি, কোনটার কি কাজ, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা ইন ডিটেলস আপনাদেরকে বলেছিলাম। তাছাড়া কিন্তু আমরা ইলেকট্রিসিটি, যেহেতু আপনার ইলেকট্রনিক্স একটা জিনিস নিয়ে কাজ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইলেকট্রিসিটি লাগতেছে, তো ইলেকট্রিসিটির ফান্ডামেন্টাল নিয়ে বা কিছু সূত্র আমরা কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। একদম অ্যাট লাস্ট কিন্তু আমরা একদম কম্পোনেন্ট থেকে শুরু করে আইসি সমূহের কাজগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলেছিলাম। কোর্সটা কিন্তু আসলে এইভাবেই সাজানো। এখন হয়তো আপনি বলতে পারেন যে তাহলে এত কিছু আসলে কি দরকার আছে? আপনারা যারা ক্লাসগুলো রেগুলার করেছেন আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন যে এই জিনিসগুলো কিন্তু আপনাদের আসলেই জানা উচিত। কেন? ধরেন আপনি কিন্তু কাজ শিখতে পারেন, যে কোনো একটা শপে বসে কারো একজন টেকনিশিয়ানের সাথে বসে আপনি কাজটা শিখতে পারেন। এখন কথা হচ্ছে আপনি যখন কাজটা করতে যাবেন, হয়তো কোনো একটা কম্পোনেন্ট এখান থেকে তুলে ফেলে দিলে আপনার সার্কিটটা কি হয়ে যাচ্ছে, সার্কিটটা আপনার রান হয়ে যাচ্ছে। তো আপনি যদি আসলে ধরেন টেকনিশিয়ানের সাথে বসেন কি হবে, সে হয়তো আপনাকে বলবে যে এই কম্পোনেন্টটা তুলে ফেলাই দাও, তুলে ফেলাই দিলে আমার সার্কিটটা রান হয়ে যাবে, অথবা বলবে যে এখান থেকে একটা লাইন জাম্পার করে এখানে টেনে দাও, তাইলে হচ্ছে তোমার সার্কিটটা রান হয়ে যাবে। এখন আপনার কাছে হাজারো এরকম হাজারো প্রশ্ন থাকবে যে আপনি কেন টানতেছেন, কেন কম্পোনেন্টটা ফালাচ্ছেন, তার আসলে ক্যারেক্টার কি ছিল, তার ধর্মটা কি ছিল, কেন আপনি করতেছেন। এই যে ব্যাপারগুলো অনেক প্রশ্নের কিন্তু প্রশ্নই থেকে যাবে, আপনি কিন্তু হচ্ছে এই জিনিসটা থেকে মানে আপনি সামনে অগ্রসর হতে পারবেন না। ঠিক আছে, আপনি কাজ শিখবেন, আপনি কাজ করতে করতে একটা সময় আপনার এক্সপিরিয়েন্স হবে, আপনার 5 বছর 6 বছর যখন যাবে তখন কিন্তু আপনি এক্সপিরিয়েন্স হবে, আপনার কাজটা খুব ভালো পারবেন। বাট এই কাজটাকে, আপনার এক্সপিরিয়েন্সটাকে আপনি এক্সটেন্ড করতে পারবেন না। এক্সটেন্ড করতে পারবেন না এই জন্য, কারণ হচ্ছে আপনার ইলেকট্রনিক্সের যদি ফান্ডামেন্টালি জানা না থাকে তাহলে কিন্তু আসলেই সামনে অগ্রসর হওয়াটা কিন্তু সম্ভব না। আর আমাদের কোর্সটা আমরা মূলত ওই জিনিসটা দিয়ে কিন্তু সাজিয়েছি, যেটা কিন্তু হচ্ছে আপনার টোটাল একটা প্যাকেজ ইলেকট্রনিক্সের ফান্ডামেন্টাল। এবং কি আমাদের যে সামনের যে ক্লাসগুলো হবে, যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো, সেখানে কিন্তু আমরা ইন ডিটেলস কিন্তু আরো বিস্তারিত আলোচনা করবো। আমরা কিন্তু আপনাদেরকে কম্পোনেন্ট দেখিয়েছিলাম, আমরা আপনাদেরকে মাল্টিমিটার শিখিয়েছিলাম, বাট মাল্টিমিটার আসলে কিভাবে ব্যবহার করতে হয়, আমরা আপনাদেরকে মাইক্রোস্কোপ দেখাইছি, মাইক্রোস্কোপ কিভাবে ব্যবহার করতে হয়, ডিসি পাওয়ার সাপ্লাই দেখাইছি, আমরা হটগান দেখাইছি, হটগান কত হিট রাখবেন, কি রাখবেন না রাখবেন ইন ডিটেলস, এবং কি কম্পোনেন্টগুলো কিভাবে পরিমাপ করবেন, সব কিছু কিন্তু ইন ডিটেলস আমরা আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে ওইভাবে সাজিয়েছি। ওইভাবে হচ্ছে আপনারা ওই ক্লাসগুলো করলে আপনারা ইন ডিটেলস জানতে পারবেন। তাছাড়া আমাদের এই থিওরি ক্লাসে যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে যে এটা আপনি হয়তো বুঝেন নাই বা আপনি আরেকটু ভালো করে আরেকটু বেশি করে আপনি বুঝতে চাচ্ছেন, তাদের কাছে আমার ইনভাইটেড থাকলেও আপনারা অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারটা যেটা IFixFast Training Center, এখানে এসে আপনারা যোগাযোগ করবেন, আপনারা আমাদের সাথে দেখা করবেন।
আপনাদের কিন্তু এক কাপ চায়ের কিন্তু দাওয়াত রইল। তো আশা করছি এই পুরো জার্নিটা আপনাদের সাথে ভালো গিয়েছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।